আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সরকার রাজধানী সহ সারা দেশে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়েছে। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি দণ্ডবিধি 1898-এর 12-র 1 ও 17 ধারা অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, ফৌজদারি দণ্ডবিধি 1898-এর ধারা 64, 65, 83, 84, 86, 95-এর 2, 100, 105, 107, 109, 110, 126, 127, 128, 130, 133 এবং 142 ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। প্রজ্ঞাপন জারির পর থেকে 60 দিন পর্যন্ত তারা এই দায়িত্ব পালন করবেন। রংপুর সিটি কর্পোরেশনের 4টি ওয়ার্ডে আজ সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য, তেল, ডাল ও চাল বিক্রি করা হচ্ছে। এই কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের 21, 22, 24 ও 27 নম্বর ওয়ার্ডে এবং উপজেলার যে গঙ্গাচড়া উপজেলার বেতগাড়িতেও টিসিবির কার্ডধারী প্রত্যেকের কাছে 470 টাকা প্যাকেজ মূল্যে 2 কেজি ডাল, 2 লিটার সয়াবিন তেল ও 5 কেজি চাল বিক্রি করা হচ্ছে। জয়পুরহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সদর থানা থেকে লুট হওয়া একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও 37 রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। জয়পুরহাটের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওহাব অস্ত্র উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে জানান, গত 5ই অগাস্ট দুষ্কৃতিকারীরা থানায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে অস্ত্র লুট করে। জয়পুরহাট সদর থানা থেকে লুট হওয়া 44টি অস্ত্রের মধ্যে এখন পর্যন্ত 38টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। রংপুর থেকে প্রকাশিত স্থানীয় একটি পত্রিকার গৌরবময় পথ চলার 33তম বর্ষে পদার্পণ উপলক্ষে গতকাল রাতে পত্রিকা কার্যালয়ে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে প্রতিনিধি সমাবেশ, দোয়া মাহফিল, কেক কাটা এবং আলোচনা সভার আয়োজন করা হয়। দৈনিক যুগের আলোর সম্পাদক ও প্রকাশক মমতাজ শিরিন ভরসার সভাপতিত্বে অনুষ্ঠানে পত্রিকার বার্তা সম্পাদক নজরুল মৃধা সহ রংপুরের বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা বক্তব্য রাখেন। কুড়িগ্রামে প্রতিবন্ধী ব্যক্তিদের স্বাস্থ্য ও সুরক্ষা এবং স্বেচ্ছাসেবকদের উদ্ধারে উপকরণ বিতরণ করা হয়েছে। বেসরকারি সংস্থা Centre for Disability in Development CDD গতকাল সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়ন পরিষদে এসব সামগ্রী বিতরণ করে। ইউনিয়নের 5টি ওয়ার্ডে ঝুঁকিতে থাকা দুর্যোগে অসহায় 5 শতাধিক ঝুঁকিপূর্ণ ও প্রতিবন্ধী ব্যক্তি এসব স্বাস্থ্য ও সুরক্ষা উপকরণ পেয়েছেন।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ এখন শেষ পর্যায়ে রয়েছে। এই জন্য ব্যয় করা হচ্ছে 3 কোটি 35 লাখ টাকা। প্রকল্পের আওতায় উপজেলার কুসুম্বা ইউনিয়ন পরিষদ অফিস থেকে মাধাইনগর তেলিহার গ্রামীণ সড়ক এর প্রায় 3.5 কিলোমিটার অংশ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যেই প্রকল্পের 90% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের মধ্যেই শেষ হওয়ার কথা রয়েছে। সমন্বিত পল্লী উন্নয়ন কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলায় 3টি সড়ক উন্নয়নের কাজ শেষ হয়েছে। এই জন্য ব্যয় করা হয় 3.5 কোটিরও বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার হরিণধরা থেকে ধর্মপুর গ্রোথ সেন্টার, দাঁত ভাঙা শালু মোড় থেকে খেতারচর ও থানা মোড় থেকে খঞ্জনমারা সড়কের 3.5 কিলোমিটার অংশ পাকা করা হয়। উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতি রোপা আমন চাষ ধান চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় 12টি প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে বীজ উৎপাদনের জন্য 33% করে জমিতে 5টি প্লট এবং জাত ও সুষম সার প্রদর্শনীর জন্য 50% করে জমিতে 8টি প্লট স্থাপন করা হয়েছে। এই জন্য কৃষকদের বিনামূল্যে বীজ, সার ও কারিগরি সহায়তা দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামে মাচার মধ্যে বস্তা পদ্ধতিতে সবজি চাষের পাশাপাশি এখন জনপ্রিয় হচ্ছে আদা চাষ। অতিরিক্ত বৃষ্টি হলে বস্তা সরিয়ে নিরাপদ স্থানে রাখা সম্ভব। এসব কারণে বস্তা পদ্ধতিতে চাষাবাদ কৃষকদের মধ্যে আগ্রহের সৃষ্টি করেছে। সরকারি ও বেসরকারি ভাবে চাষিদের প্রযুক্তিগত ও কারিগরি সহযোগিতা এবং প্রয়োজনীয় পরামর্শ প্রদানের কারণে এই চাষ ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে গ্রামে গ্রামে। বস্তা পদ্ধতিতে খরচ খুব কম। উৎপাদিত সবজি ও আদা নিজেদের চাহিদা পূরণ করে অতিরিক্ত সবজি ও আদা বাজারে বিক্রি করে লাভবান হচ্ছেন কৃষকরা। শহরে বেসরকারি উদ্যোগে একটি প্রকল্পের মাধ্যমে প্রদর্শনী প্লট হিসেবে 2 শতাধিক বস্তায় আদা ও বিভিন্ন প্রকার সবজি চাষ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।